বীরভূমের বক্রেশ্বর একান্নটি সতীপীঠের মধ্যে এটি একমাত্র যেখানে সতী মহিষাসুর মর্দিনী রূপে পূজিত হন। এই যে বক্রেশ্বর, এটি সতীপীঠের পাশাপাশি শৈবপীঠ, সাধন ক্ষেত্র এবং এখানে রয়েছে উষ্ণ প্রস্রবণ, যেখানে হিলিয়াম গ্যাস নিয়ে গবেষণা করতে দূর দূরান্ত থেকে এমনকি ভিন দেশ থেকেও গবেষকরা এসেছেন গবেষণা করতে। এই বক্রেশ্বরই এখন উন্নয়নের আড়ালে, অন্তত এমনটাই বলছেন বক্রেশ্বরের স্থানীয় মানুষজন।
সরকারকে বলবো যাতে এই মানে ব্যবস্থাটা করা হোক, পরিবহনগুলো সব চালু হোক, এটা বলবো আমি।
সরকারকে এটাই বলবো যে যদি বাস ইয়ে চালু করে তাহলে খুব সুবিধা হয় লোক আসা যাওয়ার জন্য।
যোগাযোগ ব্যবস্থা তো মানে খুব ভালো না। যদি রেল যোগাযোগ থাকতো তাহলে ভিড়টা আরও বাড়তো।
এই যে সন্ধে আসলেই দেখা যায় ফাঁকা হয়ে যাচ্ছে কার্যত।
এখানে কোনো ট্যুরিস্ট থাকতে চায় না। এখানে শুধু এই পুজো দেওয়া ছাড়া, স্নান করা ছাড়া আর তো দেখার কিছু নেই।
বক্রেশ্বর উন্নয়ন পর্ষদ গঠন করা হয়েছিল বক্রেশ্বর দুবরাজপুরের একটা অংশকে নিয়ে, যাতে উন্নয়নটা হয়, এবং যিনি দায়িত্বে আছেন তিনি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। এবং দু বছর করোনার প্রাককালে একটু অসুবিধা আমাদের হয়েছে, করোনা কাটিয়ে উঠেছি এবং আশা রাখছি আমাদের বক্রেশ্বর ডেভেলপমেন্ট অথরিটি খুব শীঘ্রই দেখতে পাবেন তাদের চেহারা এবং তাদের কাজকর্ম দেখতে পাবেন।
পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা এই বিষয়টিকে মেনে নিয়েছেন, এই যে উন্নয়ন হয়নি সেই বিষয়টিকে তিনি মেনে নিয়েছেন এবং বলেছেন যত দ্রুত সম্ভব এটাকে পর্যটন কেন্দ্র গড়ে তোলা হবে এবং যে সমস্ত উন্নয়নগুলি এতদিন করা সম্ভব হয়নি কোভিড পরবর্তী সময়ে সেগুলিও কিন্তু করা হবে। আমার শহর সিউড়ি থেকে ক্যামেরায় সৌমেন মালের সঙ্গে ঋতভাস চট্টোপাধ্যায়, কলকাতা টিভি।